আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে একটা একুশ ইঞ্চি সিআরটি টিভি আছে। তো এই টিভিটির প্রবলেমটি সমাধান করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, টিভিটির নাম হচ্ছে মিডিয়া, আর টিভির রিমোটের নাম্বার হচ্ছে ট্রিপল ওয়ান জিরো ফাইভ, ঠিক আছে। এই সার্কিটটির পেছনে চিপস আইসি লাগানো আছে। সার্কিটের পেছনে যে ছোট চারকোনা আইসি থাকে সে আইসি লাগানো আছে। এটা হচ্ছে সিআরটি টিভি। তো বন্ধুরা, এই সিআরটি টিভির প্রবলেমটি কোথা থেকে হচ্ছে আমি আপনাদের শিখাই দেবো। প্রবলেমটি মূলত ছবি স্ক্রিনে ঢেউ ঢেউ, একটা হচ্ছে ঢেউ ঢেউ হয়, তো এটা ঢেউ ঢেউ হচ্ছে না, এটা থেকে এটার প্রবলেম হচ্ছে সাইড চেপে যাচ্ছে, ঠিক আছে। কিছু সময় চলার পরে সাইড চেপে যাচ্ছে, আবার হচ্ছে ঠিক হচ্ছে। আমি একটু যদি মেনু ফাংশন বের করি তো দেখবেন প্রবলেমটি আমি দেখাই কীরকম আসতেছে। তো এখানে দেখুন প্রবলেমটি এবার খেয়াল করুন, এখানে কিন্তু এক ইঞ্চি মতো চিকন হয়ে যাচ্ছে, আর এই সাইডতে এক ইঞ্চি মতো চিকন হয়ে যাচ্ছে। দুই সাইড থেকে কিন্তু আমাদের ছবিটি চেপে যাচ্ছে। এই কারণে মূলত আমি যদি চ্যানেলটি পরিবর্তন করি তখন আবার পরিবর্তন করলে বোঝা যায়। দেখুন বন্ধুরা, বড় থাকে আবার ছোট হয়ে যায়, আবার ছোট থেকে বড় হয়ে যায়। দেখুন বন্ধুরা, এরকম প্রবলেমটি হচ্ছে। এখানে যে লোগোর দিকে খেয়াল করলে বুঝতে পারবেন চ্যানেল এই পিকচারটি কিন্তু এই প্রবলেমটি হচ্ছে। কি জন্য মূলত এরকম ছবি ছোট বড় হচ্ছে, এটা আমরা স্টেপ বাই স্টেপ ভোল্টেজ ম্যাপে কাজগুলো করব, তাহলে আমরা সমাধান করতে পারবো, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এক ইঞ্চি নেই, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। আর লাইনটি কিন্তু আমার ডাইরেক্ট লাইনে দেওয়া আছে, কোনো সিরিজ লাইনে না। এখানে দেখুন সিরিজ বাতি কিন্তু জ্বলতেছে না, এটা ডাইরেক্ট লাইনে দেওয়া আছে। আর এই প্লাগটা খুলে যদি আমি এখানে দেই তাহলে এটা সিরিজ লাইন, ঠিক আছে। এখানে দেখুন এবার সিরিজ লাইনটি জ্বলবে। দেখুন বন্ধুরা, এখন সিরিজ লাইনটি জ্বলতেছে। তাহলে আমার টিভিটি ডাইরেক্ট লাইন দিলেও প্রবলেম হচ্ছে, সিরিজ লাইনে থাকলেও প্রবলেম হচ্ছে। তো এই মূলত এই প্রবলেমটি আমরা সমাধান করব, ভোল্টেজ মেপে মেপে দেখব। বন্ধুরা, এখানে যে কর্ডগুলো আছে, স্পিকারের লাইন এবং ডিগাজিং কয়েলের লাইন, সেন্সরের লাইন, এইগুলো কিন্তু আমরা অবশ্যই খুলে দেব। খুলে দিয়ে তারপরে মূলত আমরা সার্কিটটি ঘুরাই নিয়ে ভোল্টেজগুলো মেপে দেখব, ঠিক আছে বন্ধুরা। আমরা এখন এখানে সার্কিটটি ঘুরাই দেখতেছি এটা কি প্রবলেম হয়েছে। এখানে দেখুন এটা হচ্ছে চিপস আইসি লাগানো আছে। তো বন্ধুরা, আমি সময়ের অভাবে ভিডিওগুলো করে দিতে পারতেছি না। আমি এই সমস্ত আইসির ডাটা শিট নিয়ে ডায়াগ্রাম করে আপনাদের দেখাই দেব যে এখানে কোন পিন দিয়ে আমাদের ইনপুট ভোল্টেজ হচ্ছে এবং যেগুলো ইম্পর্টেন্ট, যে ফাইভ ভোল্ট, এইট ভোল্ট, তারপরে হচ্ছে স্ট্যান্ড বাই সিগন্যাল, এইগুলা সব কিছুই আমি আপনাদের দেখাই দেব। এই সার্কিট নিয়ে আমি ডায়াগ্রাম করব, ঠিক আছে বন্ধুরা। আমরা এখন মূলত এই টিভির প্রবলেমটি দেখব যে আমাদের একশো দশ ভোল্ট লাইনের ড্রপ হচ্ছে না, এটা মূলত ভোল্টেজ প্রবলেম হলে এরকম প্রবলেমটি হয় না, একশো আশি ভোল্ট প্রবলেম আছে, এইগুলা দেখবো আমরা, ঠিক আছে। তো বন্ধুরা একটি এরকম তার লাগিয়ে নেব সার্কিটের এখানে যে গ্রাউন্ড আছে, গ্রাউন্ডের এখানে আমরা একটি তার লাগিয়ে নেব এবং মিটারের নেগেটিভ প্রুফটি আমরা লাগিয়ে দেব। তাহলে আমাদের নেগেটিভ কোথাও ধরা লাগবে না, সব সময়ের জন্য ফিক্স লাগানো থাকবে। তো এখানে আমরা এখন সিআরটি টিভিটি পাওয়ার লাইনটি অন করে দিলাম। অন করে দিয়ে চপার ভোল্টেজটি সবার প্রথমে আমাদের মাপতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি যে ভোল্টেজটি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ফ্লাইব্যাক সাপ্লাই একশো সতেরো ভোল্ট আছে। তো বন্ধুরা দেখুন এখানে একশো বিশ ভোল্টের নিচে থাকে, এক এক টিভির ভিতরে এক এক রকম থাকে। তো বন্ধুরা তো একশো দশ ভোল্টের নিচে বেশিরভাগ টিভিতে থাকে না, ঠিক আছে। তো দেখুন এখানে একশো সতেরো ভোল্ট আছে। দ্বিতীয় যে সাপ্লাইটি আছে এখানে দেখা যাচ্ছে একশো নব্বই ভোল্ট। তো আমরা অনেকে জানি দ্বিতীয় যে সাপ্লাইটি সেটা হচ্ছে ভার্টিক্যাল সেকশনের সাপ্লাই। তো এখানে একশো নব্বই ভোল্ট কেন আসতেছে এটা আমি বলতেছি আপনাদের। তারপরে যে ভোল্টেজটি আছে এখানে দেখুন এটা হচ্ছে ছাব্বিশ ভোল্ট, এটা হচ্ছে ভার্টিক্যাল সাপ্লাই, ঠিক আছে, ছাব্বিশ ভোল্ট। তারপরে যে ভোল্টেজ সেটি হচ্ছে রেগুলেটর সাপ্লাই, রেগুলেটর সেকশনে ফাইভ ভোল্ট এইট ভোল্ট তৈরির জন্য এখানে বারো ভোল্ট। তারপরে যে একটা সাপ্লাই আছে সেটা হচ্ছে আমাদের সাউন্ড সেকশন। তো বন্ধুরা দেখি, তো বন্ধুরা এটার হচ্ছে সাউন্ড সেকশনের এটা হচ্ছে বারো ভোল্ট, আর সবার লাস্টে যেটা বের হচ্ছে এটা হচ্ছে রেগুলেটর ভোল্টেজ, ঠিক আছে। এখানে যে ভোল্টেজগুলো বের হচ্ছে সব কটা ঠিক আছে। আর এখানে যে একশো নব্বই ভোল্ট বের হচ্ছে দেখুন বন্ধুরা, এখানে যে একশো উননব্বই পয়েন্ট ছয় এই ভোল্টেজটি বের হচ্ছে, এটা কিন্তু আমাদের ফ্লাইব্যাক থেকে যে দশ নম্বর পিন থেকে একশো আশি ভোল্ট বের হয় সেই ভোল্টেজটি কিন্তু আমাদের এই চপার থেকে বের হচ্ছে, ঠিক আছে। কিছু কিছু টিভির ক্ষেত্রে ফ্লাইব্যাক থেকে একশো আশি ভোল্ট বের হয়, সেটা আমাদের চপার থেকে সেই সার্কিটে কিছু কিছু সার্কিটের ভিতরে চপার থেকে বের হয়, ঠিক আছে। এটা নিয়ে ভাবার কিছু নেই। তো এখান থেকে যে একশো আশি ভোল্ট বের হচ্ছে সেই একশো আশি ভোল্ট কিন্তু আমাদের বেস বোর্ডের ভিতর যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন সেই কানেক্টরগুলো আছে, হিটার পয়েন্টও এখানে আছে, এখানে দেখুন হিটার পয়েন্ট আছে, এটা আছে হিটার পয়েন্ট, এখানে একশো আশি ভোল্টের পয়েন্ট এই। তো সব কিছু এখানে করে দিয়েছে, অন্য সার্কিটের ভিতরে এই জায়গায় থাকে। তো একশো আশি ভোল্ট কিন্তু আমাদের দশ নম্বর পিন থেকে বের হওয়ার কথা। দেখুন এখানে দশ নম্বর পিন থেকে আমাদের একশো ষোলো ভোল্ট বের হচ্ছে। তো এই চপার থেকে মূলত আমাদের একশো দশ ভোল্টের একশো আশি ভোল্টের লাইনটা বের করে দিয়েছে। তো আমরা চপারের এখানে যে ভোল্টেজগুলো মেপে দেখলাম সব ভোল্টেজগুলো ঠিক আছে। এখন আমাদের ফাইভ ভোল্টটা ঠিক আছে কি দেখি। তো এখানে ফাইভ ভোল্টও ঠিক আছে চ্যানেল বক্সের এখানে। এখন আমাদের দেখতে হবে যে মেন যে চপ মেন যে পাওয়ার সেকশনের ভিতরে যে ফিল্টার ক্যাপাসিটারটি আছে এটা চেক করার জন্য অবশ্যই এই নেগেটিভ প্রুফটি খুলে নিতে হবে, নিয়ে আমাদের এখানে চেক করতে হবে। তো এটা যেহেতু ডিসি ভোল্ট দুইশোর ভোল্টের ওপরে থাকবে, এজন্য আমরা সাতশো এক হাজারে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে দেখব ভোল্টেজ কত উঠতেছে। তো এখানে দুইশো একচল্লিশ ভোল্ট উঠতেছে। তো বন্ধুরা এখানে প্রায় তিনশো ভোল্টের কাছাকাছি থাকবে, তাহলে আমাদের অ্যাকুরেটভাবে এই ভোল্টেজটি বের হবে এবং আমাদের এখানে পাওয়ার সাপ্লাইয়ের কোনো প্রবলেম হবে না। তো এখানে যে ফিল্টার ক্যাপাসিটারটি আছে এটা আমরা পরিবর্তন করে দেখতে পারি, ঠিক আছে, যেহেতু এখানে ভোল্টেজটি কম পাচ্ছি। তো তারপরে আমাদের যে কাজগুলো করতে হবে, তো বন্ধুরা আমরা একটু হিটার ভোল্টেজ এবং বেসবোর্ডের একশো আশি ভোল্ট ঠিক আছে কি এই ভোল্টেজটি একবার একটু মেপে দেখতে পারি। তো এখানে যে আমাদের ব্লু ক্যাথোডের ভোল্টেজটি আছে একশো আটান্ন ভোল্ট, তারপরে আছে এটা হচ্ছে হিটারের পয়েন্ট, এটা হিটারের পজিটিভ, এটা নেগেটিভ। তো তারপরে আছে রেড ক্যাথোড, রেড ক্যাথোডের ভোল্টেজ আছে একশো উনষাট। তারপরে আমাদের আছে জি টু ভোল্টেজ, এটা জি টু ভোল্টেজ বিভিন্ন রকমের থাকতে পারে, স্ক্রিনের ফোকাস অনুযায়ী ভোল্টেজটি থাকে। তো এখানে তিপ্পান্ন আছে। তারপরে আমাদের গ্রিন ক্যাথোডের ভোল্টেজ একশো সাতান্ন আছে, তারপরে জি ওয়ান, তো এইগুলো এটা এনসি পয়েন্ট। তো আমাদের বেসবোর্ডের ভিতরে ভোল্টেজ কিন্তু ঠিকই আছে। তো এখন আমাদের যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে, আমি পাওয়ার লাইনটি অফ করে দিলাম। যেগুলো আমাদের খেয়াল করতে হবে যে ক্যাপাসিটর কোনো প্রবলেম আছে কিনা। এই সার্কিটের ভিতরে যে কোনো ক্যাপাসিটর প্রবলেম থাকলে তার তাহলে কিন্তু আমাদের এই স্ক্রিনে ঢেউ অথবা সাইড চেপে যায় এরকম প্রবলেমগুলো আসে। তো আমরা একটু মেন মেন ফিল্টার ক্যাপাসিটারটির একটু প্রবলেম পেয়েছি, যেহেতু ভোল্টেজ কম আছে, এটা পরিবর্তন করব। আরেকটি জিনিস আমাদের নজরে আসছে, এখানে আপনারা দেখতে পাবেন যে এটা হচ্ছে একশো দশ ভোল্ট লাইনের ক্যাপাসিটর, তারপরে এটা হচ্ছে একশো আশি ভোল্ট লাইনের ক্যাপাসিটর, তারপরে এটা হচ্ছে ভার্টিক্যাল সেকশনের ক্যাপাসিটর, আর এটা হচ্ছে সাউন্ড সেকশনের ক্যাপাসিটর, এটা হচ্ছে রেগুলেটর সেকশনের ক্যাপাসিটর। এখানে যে ক্যাপাসিটরগুলো আছে সেই ক্যাপাসিটরগুলোকে একটু খেয়াল করতে হবে। এখানে দেখুন যে একটা ক্যাপাসিটর আছে হালকা ফুলে গিয়েছে। তো আমি একটু যদি আপনাদের জুম করে দেখাই যে ক্যাপাসিটরটি কীরকম অবস্থা হয়েছে, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন হালকা ফুলে গিয়েছে। তো যেই ক্যাপাসিটরটি ফুলা থাকে সেটা আমরা পরিবর্তন করে দেব। আর যদি ফোলা না থাকে তারপরেও কিন্তু ক্যাপাসিটরের প্রবলেম হলে কিন্তু স্ক্রিনে এরকম ঢেউ ঢেউ হয়, ঠিক আছে। তাহলে আমরা একটা প্রবলেম পেলাম এটা। আর এখন আমরা ভোল্টেজ মেপে কি করলাম, অনেকে বলবে যে আপনি তো ভোল্টেজ মাপলেন, তাহলে কোন ক্যাপাসিটরটা নষ্ট আপনি তো এক চান্সে বলে দেওয়ার কথা। তো ভাই আমি বলবো যে ভোল্টেজ মাপলে আপনার অ্যাকুরেট ভোল্টেজ দেখা যাবে, আবার কিছু কিছু সময় আছে ভোল্টেজ দেখা যাবে না, কম দেখা যাবে, তাহলে বোঝা যাবে যে এক চান্সে আমাদের এইটাই প্রবলেম। কিন্তু আমাদের ছবিটি একবার ঠিক চলতেছে, একবার একবার ছোট হয়ে যাচ্ছে, একবার বড় হয়ে যাচ্ছে। এই জন্য মূলত আমাদের বুঝতে হবে যখন ভোল্টেজ মাপবো তখন সবই ঠিক দেখা যাচ্ছে। এখন আমাদের দেখতে হবে যে ফিল্টার ক্যাপাসিটরগুলো নষ্ট আছে কি, একটা একটা করে ফিল্টার ক্যাপাসিটরগুলো চেঞ্জ করব এবং স্ক্রিনের দিকে ফলো করব, তাহলে আমাদের রোগটি সমাধান হয়ে যাবে। তো এখন মূলত আমাদের এই ভার্টিক্যাল লাইনের যে ক্যাপাসিটরটি আছে এটা পরিবর্তন করব। এটা পরিবর্তন করার পরে দেখব যে আমাদের স্ক্রিনে আর কোনো সমস্যা আসতেছে কিনা। যদি না আসে তাহলে ওইভাবে চলবে আর সমাধানটি হয়ে গেল। আর যদি এটা পরিবর্তন করার পরেও না হয় তাহলে আমাদের মেন ফিল্টার ক্যাপাসিটরটি পরিবর্তন করব, আশা করি হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে মেরামত করি। তো বন্ধুরা এখানে আমি দেখতেছি যে ক্যাপাসিটারটি এখানেও ফুলে গিয়েছে এবং এখানেও ফুলে গিয়েছে, ঠিক আছে। তো ক্যাপাসিটারটি পরিবর্তন করলে আশা করি হয়ে যাবে। এখানে দেখাই যাচ্ছে যে ক্যাপাসিটারটি অনেকটা ফুলে গিয়েছে। তো বন্ধুরা ক্যাপাসিটারের ভোল্টেজ হচ্ছে পঁয়ত্রিশ ভোল্ট চারশো সত্তর ইউএফ। এটা আমি পরিবর্তন করে এখন লাগিয়ে দেখব যে টিভিটি সম্পূর্ণ ওকে হলো কিনা। বন্ধুরা দেখুন এখানে সেম মানের একটি নতুন ক্যাপাসিটর নিচ্ছি আমি, এখানে পঁয়ত্রিশ ভোল্ট চারশো সত্তর ইউএফ। এই ক্যাপাসিটরটি মূলত আমি এখন লাগিয়ে দেখব। বন্ধুরা এখানে কিন্তু অবশ্যই আপনারা পজিটিভ নেগেটিভ দেখে লাগাবেন। এখানে সাদা যে মার্ক করা আছে আর এখানে ক্যাপাসিটার গায়ে কিন্তু সাদা মার্ক করা আছে, এখানে কিন্তু ভুল কখনোই লাগাবেন না, তাহলে সাথে সাথে ক্যাপাসিটারটি বাস্ট হয়ে যেতে পারে। তো এখানে অবশ্যই দেখে শুনে লাগাবেন, লাগানোর পরে সুন্দরভাবে সোল্ডারিং করে দেবেন।
বন্ধুরা, ক্যাপাসিটারটি লাগানো হয়ে গেল। এখন আমরা পাওয়ার লাইনটি দিয়ে আরেকবার দেখি প্রবলেমটি সমাধান হয়েছে কিনা। তো বন্ধুরা, আমাদের কিন্তু ওই ক্যাপাসিটারটি লাগানোর পরে আমাদের সমাধানটি হলো না, কারণ আমাদের মেন ফিল্টার ক্যাপাসিটার এখানে তিনশো ভোল্ট প্রায় কাছাকাছি থাকতে হবে। তো এখানে দুইশো আশি ভোল্ট থাকলেও কোনো সমস্যা নাই। তো এখানে এখন দুইশো চল্লিশ ভোল্ট এরকম দেখা যাচ্ছে, এজন্য আমরা মূলত ক্যাপাসিটারটি পরিবর্তন করে দেব, ঠিক আছে। এখানে চারশো ভোল্ট একশো ইউএফ ক্যাপাসিটারটি আছে, তো এখানে আমরা একটা ক্যাপাসিটার লাগাবো। তো বন্ধুরা দেখুন, আমি একটা চারশো পঞ্চাশ ভোল্ট দুইশো বিশ ইউএফ একটি ক্যাপাসিটার নিলাম। ক্যাপাসিটারটি নিয়ে আমি এখানে আবার লাগিয়ে দেব। এখানে অবশ্যই পজিটিভ নেগেটিভ দেখে লাগাবেন, আর নয়তো ক্ষতি হবে, এটা আমি বারবারই বলি। নতুন যারা কাজ শিখতেছেন অবশ্যই পজিটিভ নেগেটিভ দেখে তারপরে ক্যাপাসিটারগুলো লাগাবেন। তো এখানে দেখুন, আমি এটা সংযোগ করে দিতেছি তাতাল দিয়ে, আর খুব সুন্দরভাবে সোল্ডারিং করে দেবেন, কোনো রকমের লুজ কন্ট্যাক্ট যাতে না থাকে। যখনই পাওয়ার সেকশনের ভোল্টেজগুলো মাপবো তখন এই পাওয়ার সেকশনের এখানে কিন্তু নেগেটিভ প্রুফটি রেখে তারপরে ভোল্টেজগুলো মাপবো। আর যখনই আমরা সেকেন্ডারি সাইডে মাপবো, যেহেতু এই যে বর্ডার করে দাগ দিয়ে দেখাই দিয়েছে কালো দাগ, এর বাইরের সাইডে মাপবো, তখন আমরা বাইরের সাইডে নেগেটিভ প্রুফটি ধরে তারপর কিন্তু আমরা মিটার দিয়ে মাপবো। তো এখন আমি এখানে মিটারের দিকে একটু খেয়াল করুন। তো আমি এখন এক হাজারে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখন মেন ফিল্টার ক্যাপাসিটারটি যে পরিবর্তন করেছি, এটা আমাদের কত ভোল্টেজ কত ভোল্টেজ আছে সেটা আমি এখন আপনাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা। দেখুন, এখানে আমি নেগেটিভটা নেগেটিভে দিয়েছি, এখানে পজিটিভটা পজিটিভে দিয়েছি। এখানে দেখো দেখুন দুইশো তিরাশি ভোল্ট দেখাচ্ছে। তো আমি একটু ক্লিয়ারভাবে দেখাই আপনাদের। এখানে দেখুন ভালো করে দুইশো বিরাশি তিরাশি ভোল্ট দেখাচ্ছে। তো এই ভোল্টেজটি স্থিরভাবে আছে। তো এখানে যদি দুইশো পঞ্চাশ দুইশো চল্লিশ এরকম ভোল্টেজ থাকে, সেক্ষেত্রে আমাদের ঢেউ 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 এরকম যে কোনো প্রবলেম স্ক্রিনে আসবে। আর আমি এখন এটা ক্যাপাসিটরটি পরিবর্তন করে মূলত সমাধান করে দিলাম। তো এখানে সাড়ে চারশো ভোল্টের একটি ক্যাপাসিটর লাগাইছি, দুইশো বিশ ইউএফ ক্যাপাসিটর লাগিয়েছি। এখানে যে একটা ভার্টিক্যাল সেকশনের ক্যাপাসিটর ছিল পঁয়ত্রিশ ভোল্ট সাতচল্লিশ ইউএফ, এই ক্যাপাসিটরটি পরিবর্তন করে দিলাম, হালকা ফুলে গেছে তাই। তো এখন আমরা স্ক্রিনে এখানে ছবি লাগিয়ে দেখব যে আমাদের প্রবলেমটি সমাধান হলো কিনা। তো এখানে আবার হচ্ছে সেন্সরের লাইন, ডিগাজিং কয়েলের লাইন এবং আমরা ইয়ে স্পিকারের লাইন, এগুলো সব কিছু লাগিয়ে আমরা আবার সাউন্ড কোয়ালিটি সব কিছু দিয়ে চেক করব, তাহলে আর কোনো প্রবলেম আছে কি এটা আমরা বুঝতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এখন ডিসকেবল লাগিয়ে লাইনটি চেক করে নিই, স্ক্রিনটি দেখি কীরকম অবস্থা।
যে সাইড থেকে এক ইঞ্চি মতো ছোট হয়ে যাচ্ছিল দুই সাইড থেকে, তো সেটি কিন্তু আর হচ্ছে না। তো এখন বর্তমানে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। দেখুন বন্ধুরা, আর এরকম ফাংশন চাপ দিলে হোক আর এমনি চলতে চলতে হোক, কোনো রকম আর ছোট হচ্ছে না। কারণ হচ্ছে যদি পাওয়ার সেকশনের থেকে ভোল্টেজগুলা অ্যাকুরেটভাবে না বের হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই টিভিগুলার এইরকম প্রবলেমগুলো দেখা যায়, ঠিক আছে। চলতে চলতে ছবি সাইড থেকে ছোট হয়ে যাবে এবং এরকম ঢেউ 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 উঠতে থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা মূলত এক কথায় কোনো ক্যাপাসিটার থেকে যদি প্রবলেমটি হয়, ভোল্টেজ যদি আপ ডাউন হয়, সেক্ষেত্রে আমরা এই প্রবলেমগুলা সমাধান করে নেব, ভোল্টেজের প্রবলেমগুলা আমরা সমাধান করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা, টিভিগুলো খুব সুন্দরভাবে চলতেছে।
একাত্তরে হাতিয়ার গইতে তো দিদা ওদের
তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
কি হয়েছিল রে?
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।